আজকে আমরা Minecraft গেমের মধ্যে পানির নিচে যাব, দেখবো পানির নিচে কি আছে। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ওয়াও, কত সুন্দর জায়গা। পানির নিচে গুহা, গুহা দেখা যাবে না, আর এগিয়ে যাওয়া যাক। পানির নিচে এগুলা কি ঘাস? আরো গভীরে যাওয়া যাক, আরো গভীরে যাই। পানির নিচে কোথায় মাছ দেখতে পারতাছি না। পানির নিচে ওটা কি রাজ্য? আরো গভীরে যাই। এই যা কি অন্ধকার। এর পরের বার আপনারা কি ধরনের ভিডিও চান আমার কমেন্টে জানাইেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।